আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর একটা নতুন ব্লগ, এখানে দুই দিনের ব্লগ আমি একসাথে দিয়েছি শর্টকাট করে। এটা ছিল গত মাসে, আগের মাসে আমার শাশুড়ি অসুস্থ ছিল, ওনাকে দেখতে গিয়েছিলাম। তখন আসার সময় একটু শুট নিলাম, আর ফুল ভিডিওটা করিনি। তো দেন ওখানে আসার সময় আমি ভিডিও নিয়েছিলাম, কারণ উনি অসুস্থ ছিল, এই জন্য ওনাকে দেখতে গেছিলাম। দেন তারপর হচ্ছে আমার আব্বুর বছরের ফাতিহা আসছিল, মৃত্যুবার্ষিকী অক্টোবরের। এটা হচ্ছে ব্লগটা। আব্বুর ফাতিহা দেওয়াটা আমি এডিট করিনি এখন, ওই জন্য আমি ফুল রেসিপি শেয়ার করিনি। জাস্ট মনটা ভালো ছিল না, বাবার মৃত্যুবার্ষিকী ছিল, ওই জন্য আমি এতদিন ব্লগটা দিই নাই। দেন আমি এখানে রেসিপিটা শেয়ার করিনি, আবার বলছি, পাশে দেখতে পাচ্ছেন আমার গাছের পোলাও পাতা, এটাকে পোলাওর পাতা বলে অনেকে, কি না বলে আমি জানি না, ভাত পাতা। দেন হচ্ছে আমি একটু ভালো করে রান্না বান্না করে নিলাম। ওই দিন একটু আবার পোলাও রান্না করছি, আর লাউ দিয়ে মাংস দিয়েও রান্না করছি। আমি ফুল রেসিপিটা শেয়ার করিনি। আমি কোনো রেসিপি বাবার ফাতিহাতে কিছু একদম করতে ইচ্ছে করেনি, যার কারণে জাস্ট তারপরে আপনাদের জন্য আমি টুকটাক আমি ভিডিও করছি। আর এটা ফাইনাল লুক রান্না বান্না করার পর। আর কিছু দেওয়ার জন্য মানুষকে খাওয়াইছিলাম ওই জন্য। আর হচ্ছে পোলাওটাও রান্না করছিলাম। তারপর আমি কিছু শেয়ার করিনি বলতে গেলে। এখনও যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন থেকে ক্লিক করে জানিয়ে দিবেন যে যেটা। তারপরের দিন আমি এখানে ধুন্দুল দিয়ে বেগুন শিম দিয়ে রান্না করছি। আর পাশে অল্প করে রাখছি, আমরা ভর্তা খাবো ওই জন্য, ভর্তার জন্য। আর আলুগুলো কেটে কুটে রাখছি, কি কাচকি মাছের জন্য। এগুলো আমি দোনোটাই আমি হাতে মেখে বসিয়ে দিছি। আর যেটা তরকারি রান্না করছি ওটা হচ্ছে আমার এই লইট্টা শুটকি দিয়ে, আর এটা হচ্ছে কাচকি মাছ। দেওয়ার পরে দেন আমি মশলা সবগুলো দিয়ে, লবণ টবণ সবগুলো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি হাত দিয়ে, যাতে মশলাটা মিক্স হয়ে যায়। আর তারপর মাখা হওয়া শেষ হওয়ার পর আমি মাছটা দিব। মাছটা দেওয়ার পর আমি 5 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তুলবো না, যাতে মাছটা একটু না হয়, কারণ কাচকি মাছ রান্না যেভাবে রান্না করি ওইভাবে। আর এদিকে পাশেও সবজিটাও দিয়ে দিছি, লইট্টা শুটকি দিয়ে মশলা সব কিছু দিয়ে জাস্ট চুলায় বসাই দিব। দেন দেখতে পাচ্ছেন আমি কাচকি মাছও বসাই দিছি। তো ভালো করে আমি মেখে নিয়ে আমি কাচকি মাছ দিয়ে আবার একটু মেখে নেব, একটু পানি অল্প করে দিব, পানি দিব কারণ আলুটা সিদ্ধ হওয়ার জন্য। দেন মাছগুলো সব দিয়ে পানি দিয়ে আমি চুলায় আঁচে বসাই দেব। আর পাশে তরকারি যা আছে সেটাও করে দেব। আর ইদানিং ভ্লগিং দেখতেছি রেগুলার করতেও পারতেছি না সময়, কারণ ছেলেরও পরীক্ষা স্টার্ট হয়ে যাচ্ছে ওই জন্য। আর মন মানসিকতাও ঠিক না থাকলে কিছুই আসলে ভালো লাগে না, যেটা সত্যি কথা।
তারপরেও চেষ্টা করি, কারণ একটা প্ল্যাটফর্মে যখন কাজ করে রেগুলার করতে হয়, ওই জন্য করে যাচ্ছি। তো কাঁচামরিচ, টমেটো দিয়ে আর একটু তেল দিয়ে আমি এখন কাচকি মাছটা বসিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কথা বলতে বলতে রেসিপিটা বলতেছি না। তারপর এই তো মানুষের জীবন, বলতে গেলে অনেক কিছু বলা যায় না, আর কিছু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখা যায়। তো আমি আজকে আমার যে ব্লগটা শর্ট দিছি, ইনশাল্লাহ নেক্সট আবার দেবো। এই যে দেখেন, এটা সকালের দৃশ্য। তখন রকেট যাচ্ছে, বাচ্চারা ইয়া করতেছে, আমি একটু ভালো লাগছে, দুইটা একসাথে পাশাপাশি, সরি, রকেট ছোটোবেলা থেকে বলতাম। এটা হচ্ছে প্লেন। সো আজকের ব্লগ যদি ভালো লাগে লাইক দিতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে আমার চ্যানেলটি ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আর ইনশাআল্লাহ নেক্সট আবার ব্লগে দেখা হবে। Till then, take care and আল্লাহ হাফেজ। Bye bye.
একটা কথা মনে রাখবে, অতীত নিয়ে কখনো পড়ে থাকতে হয় না, ভবিষ্যৎ নিয়ে ভাবো। যদি সেটা না পারো, বর্তমান নিয়ে থাকো, তবু অতীত নয়।